হাই এভরিওয়ান, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। এই মুহূর্তে সব থেকে বড় খবর, তরুণের স্বপ্ন, অর্থাৎ তোমাদের ট্যাবের জন্য যেই 10,000 টাকা করে দেওয়া হতো সেটি দেওয়া শুরু হয়ে গিয়েছে। তোমাদের মধ্যে অনেকেই চিন্তায় ছিলে যে এই বছর আমরা টাকা পাবো কি পাবো না, কারণ এখনও তো টাকা দেওয়া হয়নি। তো সুতরাং তোমাদের চিন্তার আর কোনো কারণ নেই, তোমরা সকলেই টাকা পাবে। টাকাটি দেওয়া শুরু হয়ে গিয়েছে। তবে হ্যাঁ, টাকাটি ধাপে ধাপে দেওয়া শুরু হয়ে গেছে। আগে যেমন একবারে টাকাটি দেওয়া হতো, এই বছর তা হচ্ছে না। টাকাটি স্কুল বাই স্কুল, জেলা বাই জেলা দেওয়া হচ্ছে। হয়তো তোমরা অনেকেই টাকা পেয়ে গিয়েছিল যারা আমার এই ভিডিওটি এখন দেখছো। তো সুতরাং চিন্তা করার কোনো কারণ নেই। অনেকে যারা যারা টাকা পাওনি তারা চিন্তা করবে না, তারা অবশ্যই টাকা পাবে। তোমাদের মোবাইলে মেসেজ আসবে, সেই মেসেজটি চেক করে নেবে। যাদের যাদের মেসেজ আসবে না তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, তারা ব্যাংকে বইটি নিয়ে আপ টু ডেট করিয়ে নেবে। ব্যাংকের বইতে যদি কোনো সমস্যা থাকে, কারণ অনেক দিন ধরে লেনদেন না করলে ব্যাংকের বইয়ে একটু সমস্যা দেখা যায়, তখন তোমরা ব্যাংকে জানাবে, তখন সেখানে যা যা প্রসিডিওর করতে হয় করে ব্যাংকের বইটি ঠিক করে নেবে। টাকা তোমাদের অবশ্যই ঢুকবে, সবার ঢুকবে, চিন্তার কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই। এই ছিল তোমাদের গুড নিউজ। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।